আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা ও ঝিনাইদহ জেলার মাঝখানে একটি বাঁওড় আছে, দুটি জেলা মিলে। জানতে পারলাম ঘুরতে ঘুরতে এসে। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন, আমি ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ। চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলার আঁকাবাঁকা মেঠো পথ। আমার সামনে সফর সঙ্গীরা, আমরা ছুটে চলেছি। যখন জানতে পেরেছি চুয়াডাঙ্গা ঝিনাইদহ জেলা মিলে একটি বাঁওড় আছে, সেটা শোনার পরেই কাঁচা পথ, মেঠো পথ, অপরিচিত পথ ভুলে গিয়ে বিরামহীনভাবে ছুটে চলেছি।
পাকা ধান, পাকা ধানে বইরা বলবেন না।
চলে এসেছি সেই আকাঙ্ক্ষিত জায়গা। অনেকদিন পর মাছ আছি করে ডালি, ডালি তো নাকি?
হ্যাঁ,
ও, বড়ি দেবেন?
হ্যাঁ,
বহুদিন পর দেখলাম। হ্যাঁ দেয়, মানে এভাবে দেখলাম বহুদিন পরে, তাই বলছি। তাহলে এই ঘাটটার নাম কি কয় কাকি?
মালো ঘাট।
মালোঘাট। শীত মানে চাল কুমড়োর বড়ি থাকতে হবে। এ কিসির ডাল এটা?
কলাই।
কলার ডাল। নতুন কলা। আমার সফরসঙ্গীদের ফটোশ্যট চলছে। দেখুন সূর্যাস্ত মুহূর্ত, বাওড়ে সূর্যের প্রতিফলক, আকাশ আর বাওড়ের কিনারা মনে হচ্ছে মিশে আছে। মহীভূত হয়ে গেলাম এমন সুন্দর দৃশ্য দেখে। এই জায়গাটি এতটাই সুন্দর, আপনারা ভালো করে দেখুন। আমি ঠিকানাটিতে অবশ্যই স্থানীয় লোকের কাছ থেকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। ভারী সুন্দর একটি জায়গার দোকান না? না লোক না, জায়গা।
এইটা
এই ঘাটের নাম কি বলে?
এই হইলো কাইতপাড়া।
কাইতপাড়ার ঘাট। তাহলে এই বারোটা হচ্ছে কি আমাদের ঝিনেদার মধ্যে 12 আনা, আর আলমডাঙ্গার মধ্যে অল্প। এই বারোটার জলকার কতখানা জানাস? না না, মানে এরিয়াটা 1200 বিঘে না? ও, চাষ করে কে?
এ সমিতি।
ও, মানে দুই থানার লোকই মনে হয় আছে তাহলে।
263 জন মৎস্যজীবী আছে, তারাই চালায়। আর ইউনিয়নের সভাপতি সেক্রেটারি বানানো আছে,
ও,
তারা এদিক দিয়ে লোন ফোন নিয়ে ধার ধর করে চালায়। ওই মাছ মারিয়ে তাদের টাকা দিয়ে দেওয়া হয়।
আরে এই নৌকাটা কি আপনাদের?
না, এই হলো গাঁয়ের সভাপতি।
ও,
তার ওখানে সভাপতি।
এই সভাপতির বাড়ি কি ঝিনাইদহের মধ্যে পড়ে না?
এখন ঝিনাইদহের ভিতরে সে কাইতপাড়াতে ছিল, এখন মানে ওই ইউনিয়ন নাগরিক হয়ে গিয়েছে।
ও, ওনার নাম কি ভাই?
নদী।
নজির।
বাইরে সবই।